বাহ, তোমার হাতে তো জাদু আছে, তোমাকে চাকরিতে নিয়ে নিলাম, কিন্তু সমস্যা একটা যে তোমাকেও তিন বেলা রান্না করতে হবে, কিন্তু তুমি থাকো কোথাও? জি, আমি তো জেনি খালার বাসায় থাকি। ও আচ্ছা, তুমি আজ থেকে আমাদের বাসায় থাকবে, কারণ আমি চাচ্ছি আমার পার্সোনাল একটা কাজের মেয়ে যে সব দিকে খেয়াল রাখবে আর আমার সাথে থাকবে। আসলে ম্যাম, আমার বাসায় তো আমার অসুস্থ আব্বু আর ছোট বোন আছে, ওদের রেখে আমি এখানে কিভাবে থাকবো? ওদের রেখে তো কোনোদিন থাকি নাই আমি। ও, কিন্তু আমার তো চব্বিশ ঘন্টার একটা মেয়ে দরকার, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। জেনি হঠাৎ বলে উঠল, ম্যাম আপনি চিন্তা করবেন না, তে আগামী কাল থেকে আপনার সাথেই থাকবে, আজকে ওরে যেতে দেন। তে পাশে গিয়ে এবার জেনিকে জিজ্ঞাসা করলো, এটা কি করলে? যাই করেছি ভালো করেছি, তুই বাসায় চল, আমি তোকে বুঝিয়ে বলবো। কথাটা বলে জেনি তেকে সঙ্গে নিয়ে বারোটার দিকে বাসায় চলে গেল। বাসায় গিয়ে তে জেনিকে বলল, খালা তুমি এটা কি করলে? আব্বুকে আমি এমনিতেই মিথ্যা বলেছি অফিসের কাজ, আর এখন যদি চব্বিশ ঘন্টা ওখানে থাকি তাহলে বাসায় আসবো কিভাবে? আরে পাগল মেয়ে, তুই ম্যামের সাথে থাকলে যদি ম্যামের সাথে ভালো সম্পর্ক গড়তে পারোস তাহলে অনেক লাভ আছে। তুই তো পড়াশোনা করছিস অনেক, এমনও তো হতে পারে তোকে তাদের অফিসে কাজও দিতে পারে। আর শোন, ম্যামের সাথে এর আগে একটা মেয়ে ছিল, ম্যামকে অনেক ভালোবাসতো নিজের সন্তানের মতো, কিন্তু মেয়েটা একেবারে ফাজিল মেয়ে ছিল। ম্যামের সব গয়না টাকা পয়সা নিয়ে ভেগে গেছে। ওই মেয়েটাকে পারলে ধরা ম্যামের কোনো ব্যাপারই ছিল না, তারপরও মেয়েটাকে ধরে নাই। আর তার শুধু একটাই কষ্ট ছিল, এত ভালোবাসার কাছে টাকাটাই বড় হয়ে গেল। আর আজ অনেক বছর পর তোকে ম্যাম এই অফারটা দিয়েছে। তো একটু চিন্তা করে বলল, কিন্তু আব্বুকে আর ন্যান্সিকে রেখে কি করে যাব? আরে চিন্তা করিস না, আমি তো আছি, আর ওরা দুইজন এখানেই থাকবে, আমার মেয়ে হয়ে ন্যান্সি আমার কাছে থাকবে, সপ্তাহে পর পর এসে দেখে যাবি। আর ন্যান্সি দেখা করতে যাবে। আর ন্যান্সি তো অনেক বড় হয়ে গেছে রে, রান্না করতে পারে, ওই তোর আব্বুর খেয়াল রাখতে পারবে। হুম, তা ঠিক। আব্বুকে কিভাবে বোঝাবো সেটা বলো। ওইটা নিয়ে তোকে ভাবতে হবে না, ওইটা আমি দেখে নিব। আচ্ছা যা ঘুমাগা, অনেক রাত হয়ে গেছে, সকাল ছয়টার আগে যেতে হবে কিন্তু। আচ্ছা তুমিও তাহলে ঘুমাও। তে ওর বোনের সাথে ঘুমিয়ে গেল। সকাল পাঁচটায় উঠে নামাজ পড়ে রান্না শেষ করে তে চলে গেল। গিয়ে দুজন কাজে লেগে যায়। দশটার আগে তে সব রান্না শেষ করে ফেলে। তারপর সবার জন্য চা বানিয়ে সবার রুমে এক কাপ এক কাপ করে দিয়ে আসে। রোজের রুমে ঢুকে দেখতে পায় রোজ আধশোয়া অবস্থায় আছে। তে দরজার সামনে নক করে বলল, ম্যাম আসবো? হ্যাঁ এসেছো। তে ভেতরে ঢুকে রোজের সামনে গিয়ে চাটা এগিয়ে দিয়ে বলল, ম্যাম এই নিন আপনার অল্প চিনি চা। তুমি কিভাবে জানলে আমি অল্প চিনি চা খাই? জেনি খালা আমাকে সব বলেছে। ও আচ্ছা, তোমার কাজ কি শেষ? জি ম্যাম, আমার সব কাজ শেষ, এখন আপনারা আসলে আমি খাবার পরিবেশন করব। রোজ চা খেতে খেতে বলল, কখন এসেছো? আর তুমি কি ভাবলে আমার সাথে থাকবে নাকি শুধু রান্না করে চলে যাবে? তে মুখটা নামিয়ে জবাব দিল, জি আপনার সাথেই থাকবো, কিন্তু ম্যাম আমাকে সপ্তাহে সপ্তাহে আমার বোন আর আব্বুকে দেখতে যেতে দিতে হবে।
আচ্ছা সমস্যা নাই। তা তোমার ছোট বোন কোন ক্লাসে পড়ে? জি, ওকে ভেবেছি এখনো ভালো একটা স্কুলে ভর্তি করব। ও আচ্ছা, ওর কোনো কিছুতে সাহায্য লাগলে আমাকে বলো। জি আচ্ছা, আমি কি যাব? আচ্ছা যাও। তে রুম থেকে বের হয়ে ভাবতে লাগলো, ব্যাপারটা কি, এই মহিলা আমার প্রতি এত ভালোবাসা দেখাচ্ছে কেন? যেখানে একবার এত বড় ধোঁকা খেয়েছে তারপরেও আমার প্রতি তার ভালোবাসা দেখাচ্ছে কেন? তে কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎ করে তে কারোর সাথে ধাক্কা খায়। তে সাথে সাথে পড়ে যায়। তে সামনের দিকে তাকিয়ে বলল, সরি সরি, আমি বুঝতে পারি নাই। কথাটা বলে তে সামনে থাকা ব্যক্তির দিকে তাকাতে দেখে ওর জেনি খালা। জেনি ধমকে বলল, এই তুই কোন দিকে মন দিয়ে হাঁটছিস, আর আমার কোমরটাই ভাঙবি নাকি? তে এবার একটু হেসে বলল, হ্যাঁ তোমার কোমরটা আগে ভাঙবো। এরপর ওরা দুজন খাবার বাড়তে চলে গেল। খাবার টেবিলে সবাই বসে আছে। রোজ তেকে বলল, তোমার নামটা কি জানো? জি আমার নাম তে। ও আচ্ছা। তে আমার রুমে গিয়ে টেবিলের উপর একটা ফাইল আছে, ওটা নিয়ে আসো তো। তে রোজের কথা মতো চলে গেল। তে তার রুমে গিয়ে ফাইলটা হাতে নিয়ে ড্রয়িং রুমে চলে আসলো। রোজ বলল, তে আমার সাথে চলো। তে কিছু বলল না, তার সাথে যেতে লাগলো। তে গাড়ির দরজা খুলে দিলে রোজ বসলো। তারপরে তেকে বসতে বলল। তে বসে। তারা দুজনেই বের হয়ে যায়। একটা বাসার সামনে গাড়ি থামলো। তারপর দুজনেই নেমে বাড়ির ভিতরে চলে গেল। রোজ বসে থেকে কিছু জনের সাথে কথা বলল, ফাইলগুলো দিয়ে পরে চলে আসলো। তে আর রোজ গাড়ির ভিতরে বসে ফিরে আসছে। তে তখন বলল, ম্যাম একটা কথা বলবো? হ্যাঁ বলো। উনি আপনার বড় মেয়ে? হ্যাঁ। কেন? আপনার মেয়ে আপনার সাথে ভালো করে কথা বলতে চাইলো না কেন? আপনি কত সুন্দর ব্যবহার করলেন, আর উনি কেন আপনার সাথে বিরক্তি নিয়ে কথা বলছিল? এইটুকু ভিতরে এতটা খেয়াল করেছো? না মানে ম্যাম, কেমন যেন অদ্ভুত লাগলো। রোজ বলল, আমার মেয়ে একটু আমার উপর রেগে আছে এইটাই, তাছাড়া যা ভাবছো আমার মেয়ে তেমন না। সামনে থেকে কঠোর দেখা যায়, কিন্তু ভেতরটা অনেক নরম ওর। তে একটা জিনিস খেয়াল করলো, রোজের চোখে পানি টলমল করছে। তে কিছু জিজ্ঞাসা করতে গিয়েও করলো না। দুজন বাসায় চলে আসলো। রোজ থেকে বলল, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো। তে তাড়াতাড়ি করে বলল, আমি এখনই বানিয়ে নিয়ে আসছি। তে রুম থেকে বের হয়ে রান্নাঘরে চলে গেল। চা বানিয়ে রোজকে দিয়ে দিল। চা খেতে খেতে উনি তেকে তার পাটা হালকা করে চেপে দিতে বলল। তে ওনার কথা মতো কাজ করতে লাগলো। ওনার সাথে এভাবে সারাটা দিন থাকতে লাগলো। এভাবে এক মাস কেটে গেল। এই এক মাসে তে অনেকটা ক্লোজ হয়ে গেছে ওই বাড়ির সবার সাথে। আজ রোজের ছেলে মেয়ে সবাই তাদের ফ্যামিলি নিয়ে আসবে। সবাই সবার রুম পরিষ্কার করে গুছিয়ে রাখতে ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে তে আর কয়েকটা কাজের বুয়া মিলে রান্না করতে লাগলো। রান্না শেষ হয়ে গেলে টেবিলের উপর সাজিয়ে রাখলো। তে রোজের রুমে গিয়ে দেখে সে আজ অনেক খুশি। তে তাকে খুশি দেখে বলল, আজ প্রথম আপনাকে এত খুশি দেখতে পাচ্ছি। এক মাসে আপনাকে আমি এত আনন্দিত কখনোই দেখি নাই। খুশি হব না? আমার ছেলে মেয়ে নাতি নাতনি আসবে, ওরা সবাই এখানে থাকবে, এটা ভেবেই আমার আনন্দ হচ্ছে।
আপনার বড় মেয়ে, ওনারাও আসবেন? হ্যাঁ, ও আসবে, আমার নাতি আসছে, ওই নিয়ে চলে আসবে, ওর কথা কেউ ফেলতে পারে না। ওনারা আসার সময় হয়ে গেছে, চলেন তাহলে ড্রয়িং রুমে। তে আর রোজ দুজনে মিলে ড্রয়িং রুমে চলে গেল। তে দাঁড়িয়ে আছে, তখনই তের ফোনটা বেজে উঠল। তে কিছুটা দূরে গিয়ে ফোনটা রিসিভ করলো। তে বলে উঠল, কেমন আছিস বোন, আব্বু কেমন আছে? ন্যান্সি ফোনের ওপাশ থেকে বলল, আপু তোমার না আজ আসার কথা, কখন আসবে? আজ তো অনেক মানুষজন আসবে, আজ যেতে পারবো না রে, অনেক কাজ আছে। ও তাহলে আর আসবে না? সময় পেলে দেখা করতে যাব তোর সাথে, চিন্তা করিস না। আচ্ছা বোন, ফোন রাখ, ওনারা মনে হয় চলে এসেছে, গাড়ি আসার শব্দ পাচ্ছি। তে ফোনটা রেখে পিছনে ঘুরে অবাক হয়ে গেল। তে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। তে সামনে তাকিয়ে দেখে জংকুক রোজকে জড়িয়ে ধরে আছে। জংকুক রোজকে জড়িয়ে ধরে বলল, দাদিমা কেমন আছো? উফ my sweet heart, তোমাকে আজ দারুণ লাগছে। রোজ বলল, তাই নাকি? আমি তো জানি আমার বর সাহেব আসবে, তাই আগে থেকে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। তাই? আচ্ছা দাদিমা থাকো, ফ্রেশ হতে যাই, জার্নি করে ক্লান্ত লাগছে। জংকুক নিজের রুমে চলে গেল। আর রোজ এইদিকে ওর ছেলে মেয়ে আর বাকি নাতি নাতনিদের সাথে কথা বলতে লাগলো। আমি এখন কি করব? কাজের বুয়া হিসাবে শেষমেশ কিনা নিজের শ্বশুর বাড়িতেই চলে আসলাম। তেকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে জেনি তেকে বলল, কি রে এত কি ভাবছিস, তাড়াতাড়ি চল, খাবার খাওয়াতে হবে তো নাকি? ওনাদের কি লাগে ওইদিকে খেয়াল রাখতে হবে তো নাকি? তে বলল, খালা আমি বাড়িতে যাব, আমার তো আজ ছুটি, আর এখানে থেকে আমি কি করব? আজ কোনো ছুটি নাই, ওনারা যতদিন থাকবে কোনো ছুটি নাই, তাড়াতাড়ি চল। জেনি তেকে টেনে নিয়ে যেতে লাগলো। হঠাৎ করে তে কারোর সাথে ধাক্কা খেলো। ধাক্কা খেয়ে তে মেঝেতে ফ্লোরে পড়ে গেল। তে ফ্লোরে থেকে উঠতে বলল, সরি সরি, আমি বুঝতে পারি নাই। তে কথাটা বলতেই সামনে ধাক্কা খাওয়া ব্যক্তিটা তেকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ঠাস ঠাস করে গালে থাপ্পড় মারল। তে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। আর ধাক্কা খাওয়া ব্যক্তিটা বলল, ফালতু মেয়ে, চোখে দেখিস না কিভাবে হাঁটা চলা করিস, আর একটু হলে পড়ে যেতাম, কানার মতো চলস, চোখে কি দেখতে পাস না? তে কি বলবে বুঝতে পারছে না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। রোজ এটা দেখে তাড়াতাড়ি বলে উঠল, লিসা থাম, ও ইচ্ছা করে করে নাই, তোর সেই অল্পতে রেগে যাওয়া অভ্যাসটা গেল না। লিসা বলল, আম্মু তুমি কথা বলো না, তুমি কাজের মেয়েকে বেশি প্রশ্রয় দিয়ে মাথায় তুলে ফেলেছো, আর এই মেয়ের সামনে থেকে তুই যাবি নাকি আমার মেজাজ আরো গরম করিস না। রোজ তেকে সরিয়ে নিয়ে যেতে নিলে তখনই তে লিজাকে জড়িয়ে ধরে। নিচে এসে তেকে দেখে চমকে গেল। লিজা তেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো, তে আরো শক্ত করে জড়িয়ে ধরে। এবার জেনি জোর করে তেকে লিজার থেকে সরিয়ে নেয়। জেনি বলল, ক্ষমা করে দিন ম্যাম, ও ছোট মানুষ, কখন কি করে ও নিজেও বুঝতে পারে না। এই তে তুই কি পাগল হয়ে গেছিস? তে ভাবনা জগৎ থেকে বের হয়ে স্বাভাবিক হয়ে বলল, সরি ম্যাম, ক্ষমা করে দেবেন, আমি আপনাকে ভুল করে জড়িয়ে ধরে ফেলেছি। তে কথাটা বলে ওখান থেকে চলে আসলো। ম্যাম আমাকে প্লিজ বাড়ি যেতে দিবেন, আজ তো আমার ছুটির দিন, আমি সন্ধ্যায় চলে আসবো। আচ্ছা যাও, আর আজকে থেকে আসো গা। তে চলে যেতে নিবে তখনই জংকুক বলল, দাদিমা এটা কি তোমার পার্সোনাল লোক নাকি? হুম, মেয়েটা অনেক ভালো, এক মাসে সব দিক সুন্দর করে গুছিয়ে নিয়েছে। তে ওখান থেকে চলে গেল। তে একটা রিক্সা নিয়ে চলে যেতে লাগলো। তের মাথায় কিছু কাজ করছে না, তে বুঝতে পারছে না এই মহিলাটা আসলে কে। হুবহু একদম তার আম্মুর মতো দেখতে, কিন্তু ওর আম্মু তো মারা গেছে, তাহলে উনি কে হতে পারে? তে ফলমূল আর ন্যান্সির জন্য কিছু চকলেট কিনে বাসায় চলে গেল। বাসায় গিয়ে তে ন্যান্সিকে জড়িয়ে ধরলো। আপু তুমি এসেছো? হুম। আব্বু কোথায়? খেয়েছিস তোরা? আব্বু ঘরে আছে। তুমি খেয়েছো? না। আচ্ছা রান্না করেছিস? হ্যাঁ, আসো খেয়ে নিবে। তে হাত মুখ ধুয়ে ওর আব্বুর সাথে দেখা করতে গেল। তের আব্বু খাটের উপর বসে আছে। তে ওর আব্বুর পাশে বসলো। তে বললো, আব্বু কেমন আছো? ভালো আছি মা, তুই কখন আসলি? এই তো কিছুক্ষণ আগে এসেছি। আচ্ছা আব্বু, তোমার সাথে আমার কিছু কথা ছিল। হ্যাঁ বল। তে ন্যান্সিকে বললো, তুই একটু বাইরে যা তো। ন্যান্সি বাইরে গেলে তে দরজাটা লাগিয়ে দিয়ে ওর আব্বুর কাছে এসে বলল, কি বলবি, ন্যান্সিকে সরিয়ে দিলি যে? তে এবার আচমকা বলে উঠলো, আব্বু আম্মু কি সত্যি মারা গেছে? তের কথা শুনে জেহব চমকে গেল। জেহব বলল, হ্যাঁ কেন, হঠাৎ আজ এরকম কথা বলছিস কেন? তে হঠাৎ আর গুরুত্ব না দিয়ে বলল, আচ্ছা আব্বু, আমার নানার বাড়ি কোথায়? এসব জেনে কি করবি? আমার জানার খুব ইচ্ছে হয়েছে। সবার তো নানুর বাড়ি দাদুর বাড়ি থাকে, আমারও নিশ্চয় আছে। কেউ নাই তোর, যা এখান থেকে। এসব বিষয়ে কথা বলতে চাই না। কেন বলবে না আব্বু? আমাকে আজ সব সত্যি বলবে। আমার কসম আব্বু, আমাকে আজ সব বলবে। এসব কি বলছিস, যা এখান থেকে, আমি কিছুই বলতে চাই না। ওকে বলো না। কিন্তু আব্বু, আমার আম্মু মারা যায় নাই, উনি বেঁচে আছেন তাই না? না, মারা গেছে। তুমি মিথ্যা বলছো, আমার মাথায় হাত দিয়ে বলো তো। তে ওর আব্বুর হাত ওর মাথায় রেখে বলল, এখন বলো আম্মু মারা গেছে? জেহব এবার ভয় পেয়ে বলল, বেশি হয়ে যাচ্ছে কিন্তু, হাত ছাড় আমার। কি জানতে চাস? হ্যাঁ, তোর আম্মু মারা যায় নাই, বেঁচে আছে। তে কয়েক পা পিছিয়ে গেল। তে ওর আব্বুকে বলল, তাহলে কেন বলেছো আমাদের আম্মু মারা গেছে? আব্বু তোমরা তো পালিয়ে বিয়ে করেছিলে তাই না? তাহলে তোমরা দুজনেই কেন আলাদা? জেহব বলতে লাগলো, শুনতে চাস কেন আমরা আলাদা? তাহলে শোন, আমি তোর আম্মুকে ভালোবেসে বিয়ে করেছিলাম। তোর আম্মু আর আমি একসাথে পড়াশোনা করতাম, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম। একদিন আমি জানতে পারি লিজার বড় বোনের সাথে আমার বিয়ে ঠিক করেছে। আমরা আমাদের বাড়িতে আমাদের ভালোবাসার কথা জানাই। বিয়ের দিন আমি আমার আব্বু আম্মুকে বুঝিয়ে বলেছিলাম, তারা রাজি হয়নি। তারা লিসার বড় বোন পছন্দ, ছোট বোনের সাথে বিয়ে দিতে পারবে না, কারণ লিসার বড় বোন আমাকে অনেক ভালোবাসে, ছোটবেলা থেকেই আমাকে স্বামী হিসাবে মেনে এসেছে, যা আমি জানতাম না। আমি বিয়েটা না করে আব্বুকে বলে দিই, আমাকে জোর করে বিয়ে দিতে চাইলে আমি লিজাকে নিয়ে পালিয়ে যাব। আব্বু আমাকে দুইটা অপশন দিয়েছিল, এক, লিজার বোনকে বিয়ে করলে এই বাড়ি থাকতে পারবে, আর যদি পালিয়ে যায় তাহলে আমাকে ত্যায্য পুত্র করে দিবে।
কোনোদিন যদি আমি এই বাড়িতে ফিরে যাই তাহলে আব্বুর মরা মুখ দেখতে হবে। বাট আমি তখন কারো কথা না ভেবে তোর আম্মুকে নিয়ে পালিয়েছিলাম। দুইজন পালিয়ে একটা গ্রামে গিয়ে বিয়ে করে নি। ভালোই যাচ্ছিল দিনকাল। প্রথম যখন তুই আসলি খুশিতে আত্মহারা হয়ে যায়, সংসার আরো আনন্দ ভরে যায়। কিন্তু ন্যান্সি হওয়ার পর থেকে তোর আম্মুর ব্যবহার চেঞ্জ হতে লাগলো। তোর নানার বাড়ির সাথে আবার সম্পর্ক জোড়া লাগলো। আর এদিকে আমার চাকরিটাও চলে যায়। আর তোর আম্মু ব্যবহার চেঞ্জ হয়ে যায়, প্রতিদিন ঝগড়াঝাটি হইতো। পরে সহ্য করতে না পেরে তোর আম্মুকে ডিভোর্স দিয়ে দিই। আর তোদের নিয়ে চলে যেতে চাইলে আমি দিই না। পরে ওর আম্মু আব্বু এসে ওকে নিয়ে যায়। আমরা ওখানেই থেকে রাজশাহী চলে গেছিলাম যাতে তোদেরকে নিয়ে যেতে না পারে। তারপর আর কোনো যোগাযোগ রাখি নাই। তুই তোর আম্মুর কথা জিজ্ঞেস করলে বলতাম তোর আম্মু মারা গেছে। যে হোক কথাগুলো বলে কান্না করতে লাগলো। তে চোখ দিয়ে পানি পড়ছে। তে ওর আব্বুকে কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। ন্যান্সি থেকে কান্না করতে দেখে বলল, আপু কি হয়েছে, তুমি কান্না করছো কেন? তে কাঁদো কাঁদো গলায় বলল, কিছু হয়নি আপু, চলো খাবার খেয়ে নিবে, ক্ষুধা নাই রে বোন। তে ন্যান্সিকে বুকে জড়িয়ে কপালে একটা চুমু দিল। তোর পড়াশোনা কেমন চলছে? ভালো আপু। তোমার কি হয়েছে, এমন করছো কেন? আর কান্নাই বা করছো কেন? তে চোখ মুছতে মুছতে বলল, কই কান্না করছি, চোখে কিছু একটা পড়েছে। তে আর কিছু না বলে রুমে চলে আসলো। ছোট্ট একটা ডায়েরির ভিতর থেকে ওর আম্মু আব্বুর ছবি বের করে বুকে জড়িয়ে কান্না করতে করতে বলল, আম্মু তোমাকে এত কাছে পেয়েও তোমাকে বলতে পারলাম না, আমি তোমার সেই ছোট্ট তে। আম্মু আমাকে বুকে জড়িয়ে নাও না, বড্ড তোমার আদর খেতে ইচ্ছা করছে আম্মু। আম্মু তুমি তো নতুন সংসার, স্বামী সন্তান নিয়ে সুখে আছো, কিন্তু আম্মু তোমার আর দুইটা সন্তান কেমন আছে তা তো জানো না, হয়তো তুমি আমাদের ভুলে গেছো। যাই হোক আম্মু, আমি চাই না তুমি আমাদের মনে রাখো, আমাদের ভুলে গিয়ে সুখে থাকো আম্মু। তে কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়লো। তে কথাগুলো ন্যান্সি আড়াল থেকে শুনতে পেয়ে তের কাছে এসে বলল, আপু আম্মুর নতুন সংসার মানে? তে ন্যান্সির আওয়াজ শুনে সাথে সাথে ছবিটা ডায়েরির ভিতরে লুকিয়ে লক করে রেখে চোখ মুছতে মুছতে বলল, কই আম্মুর সংসার, আর তুই দরজার আড়ালে দাঁড়িয়ে আমার কথা শুনছিলি? তে কথাটা ঘুরিয়ে অন্য একটা কথা বলতে লাগলো ন্যান্সির সাথে। তারা দুই বোন মজার মজার গল্প করতে লাগলো। তারপর দুই বোন দুপুরের খাবার খেয়ে তে ন্যান্সিকে নিয়ে ঘুরতে গেল। রাস্তা দিয়ে যখন যাচ্ছিল তখন একটা গাড়ি তে আর ন্যান্সির সামনে থামলো। ন্যান্সি রেগে গিয়ে বলল, ওই কানা নাকি, আর একটু হলে আপু লেগে যেত, গাড়ি থামানোর আর জায়গা পাও না, যত সব। ন্যান্সি কথা শেষ হলে জাংকুক বের হলো গাড়ি থেকে। ন্যান্সি জাংকুকের সঙ্গে ঝগড়া করতে যাবে, সাথে সাথে তে ন্যান্সিকে ধরে বলল, ন্যান্সি, বিয়াদবি করতে নিষেধ করেছি, আবার বড়দের সাথে বিয়াদবি করছিস? আপু আমাকে ছাড়ো। বিয়াদবি করবো না মানে? আর একটু হলে তোমার উপর দিয়ে গাড়িটা তুলে দিত। ন্যান্সির এমন ব্যবহার দেখে জাংকুক অনেক মজা পাচ্ছিল। জাংকুক ন্যান্সির গালে আলতো করে টিপে দিয়ে বলল, ওরে বাবা, পিচ্চিটা দেখি খুব রাগী, এত সুন্দর করে রাগ করতে পারো, বাহ। তা পিচ্চি তোমার নাম কি? স্টুপিড ছেলে, এত বড় সাহস আমার গায়ে হাত দেন, আপনার হাত আমি ভেঙে ফেলবো। ন্যান্সি কথাটা বলে জাংকুকের পায়ে একটা শট মেরে ফেলে দিয়ে হাত মারতেই যাবে, সাথে সাথে তেওকে ধরে বলল, এই এই বোন, মাথা ঠান্ডা কর, এসব কি করছিস? আরে তোকে তো উনি বাজে ইঙ্গিত করে ধরে নয়। জাংকুক রাস্তায় পড়ে যাওয়াতে তার হাত কিছুটা ছিঁড়ে গিয়ে রক্ত পড়তে লাগলো। আচ্ছা, তুমি আমার বাসায় কি করছিলে? আর আমার বাসায় কাজের লোক হিসাবে গেছিলে কেন বুঝলাম না। তুমি কি আমার বাসা আগে থেকে চিনতে? আজব তো, আমি কিভাবে জানবো আপনি ওই বাসার ছেলে? আমাকে জেনি খালা চাকরিটা নিয়ে দিয়েছে, আর আজ দেখি আপনি ওই বাড়ির ছেলে। জাংকুক একটু হেসে বলল, আমাদের ভাগ্যক্রমে খালি দেখা হয়ে যায়। আচ্ছা, তোমার বাসা কোথায়? আমার বাসা দিয়ে আপনি কি করবেন? না এমনি, যদি কোনো দরকার হয় তাই আর কি। কোনো দরকার পড়বে না, আমি চাকরিটা ছেড়ে দিব। কি? কেন? আমার বাড়ির জন্য এমন করো না। না, আমি এমনিই ছেড়ে দিব। দেখো, দাদিমা তোমাকে অনেক ভালোবাসে, আর তাই প্লিজ এমন করো না। ফুপির ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তাও এমনটা করো না। দেখো, আমার ফুপির মাথা সবসময় গরম হয়েই থাকে, ওনার উপরে রাগ করে দাদিমাকে কষ্ট দিও না। ওনার উপরে আমার কোনো রাগ নাই, আমি কেন ওনার উপর রাগ করব? তাহলে চাকরিটা ছাড়বে না বলো? ও, তোমার বোন তো চলে গেছে। তোমার বোনের রাগটা দেখি আমার ফুপির মতো, রাগ করলেই নাক ফুলিয়ে কথা বলে। জঙ্কুকের কথা শুনে তে চমকে গেল। তে জঙ্কুকের কথা এড়িয়ে বলল, আচ্ছা থাকেন, আমাকে বাসায় যেতে হবে। আমিও যাব। না, কেন? আমিও আঙ্কেলকে দেখতে যেতে পারি না, আব্বু বকা দিবেন। আরে বকা দিবে কেন? বলবে আমি তোমার ফ্রেন্ড। আব্বু ভালো করেই জানে আমার কোনো ছেলে বন্ধু নাই। যাই হোক, থাকেন। তে চলে যেতে লাগলো। জাংকুক কিছু বললো না, গাড়িতে উঠে চলে গেল। তে বাসায় গিয়ে ন্যান্সি রাগটা ভাঙালো। জেনি তের কাছে এসে বলল, কি রে, দুই বোনে কি করছিস? তেমন কিছু না ও খালা, তোমার সাথে আমার কথা ছিল। কি কথা বল? আমি চাকরিটা করতে চাই না, আমাকে অন্য কোথাও চাকরির ব্যবস্থা করে দিবে? কেন, ওই চাকরিটা করতে কি সমস্যা? তোকে তো বড় ম্যাম অনেক ভালোবাসে, আর বাসায় সব মানুষই অনেক ভালো রে, শুধু ম্যামের মেয়ে দুইটা একটু বদমেজাজি। তুই ম্যামের উপর রাগ করে এসব বলছিস নাকি? না, আমি ওখানে কাজ করতে চাই না, আমার ওইখানে কাজ করতে ভালো লাগছে না। এখন কোনো কাজ হাতে নেই, ওখানেই কাজ করতে হবে রে। যখন কাজ পাবো তখন তোকে জানাবো, এখন এখানেই কাজ কর। তে কিছু বলার আগে তের ফোন আসলো। তে কলটা রিসিভ করে। ফোনের ওপাশ থেকে রোজ বলল, তোমাকে এখন ফোন দিয়ে বিরক্ত করার জন্য আমি দুঃখিত। তে তুমি কি বাসায় আসতে পারবে? তোমার রান্না অনেক পছন্দ করেছে, তোমার রান্না সবাই খেতে চায়, কি যে করব। ও আচ্ছা, আমি আসছি।